গত বছর এইচএসসি আইসিটিতে একশো জনের মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ফেল করে গিয়েছে। ধরো একটা রুমের মধ্যে একশো জন স্টুডেন্ট আছে, তার মধ্যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন শুধুমাত্র এই আইসিটিতে ফেল করে গিয়েছে। কেন তুমি কি জানো? এর অন্যতম কারণ হচ্ছে এইচএসসি আইসিটির এই যে মান বন্টন এবং কত কত পেলে পাস এবং এই পড়াগুলা কিভাবে ধাপে ধাপে শেষ করলে সে আইসিটিতে পাস এবং ক্ষেত্র বিশেষে এ প্লাসের মতো স্কোর পেতে পারে সেটা সে জানতো না। এর বাইরে এই যে পড়াকে ভাগ করে করে পড়া এবং কোন টপিকের কোন বিষয়গুলোকে অধিক গুরুত্ব দিয়ে পড়লে তুমি সৃজনশীল এবং এমসিকিউতে ভালো নাম্বার পাবা, এটা অনেকে জানতো না। এই যে আমরা সাজেশনটা দিচ্ছি, সাজেশনে আমরা যে কালারগুলো করে দিয়েছি ইয়েলো করে, এইটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি এই টপিকগুলোকে অধিক গুরুত্ব দিয়ে তোমার এইচএসসি বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাবা। এই যে দেখো হাফ ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্স, চিত্রের সাহায্যে আমরা সব বুঝিয়ে দিয়েছি যাতে করে তুমি তোমার পরীক্ষায় এগুলোকে লিখে আসতে পারো। এগুলোকে যে যত সুন্দর করে গুছিয়ে লিখে আসবে তার পক্ষে এইচএসসি বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করাটা অনেক বেশি সহজ। এই যে এইভাবে তুমি টপোলজিগুলা কিভাবে কোনটা কাজ করে, কোন টপোলজির কাজ কি, এটাকে যখন ধরে বেঁধে একেবারে গুছিয়ে পড়ে ফেলতে পারবে, তোমার পক্ষে এইচএসসি বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করা অনেক সহজ। আজকের এই ভিডিওটা যারা শেয়ার দিবে, কমেন্টে বন্ধু বান্ধবকে মেনশন করে দিবে, তাদেরকে এইচএসসি ফাইনাল সাজেশনের এই পিডিএফটা দিয়ে দিব এবং তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিব, যারা পেজটাকে ফলো করে দিবে। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই, যাতে করে তোমার এইচএসসির বোর্ড পরীক্ষায় আইসিটিতে তোমাকে ভালো ফলাফল করাতে আমরা সাহায্য করতে পারি। শুরুতে আমি মানবন্টনটা নিয়ে একটু কথা বলি। সৃজনশীলে তোমার থাকবে পাঁচটা সৃজনশীল উত্তর করার জন্য পঞ্চাশ নাম্বার, এমসিকিউতে থাকবে পঁচিশ এবং প্র্যাকটিক্যালে থাকবে পঁচিশ। এই হচ্ছে টোটাল একশো নাম্বারের পরীক্ষা। এইখানে সৃজনশীলে পঞ্চাশে কিন্তু ষোলো পেতে হবে পাশ করতে হলে এবং এমসিকিউতে পঁচিশে আট পেতে হবে পাশ করতে। তাহলে দেখো তুমি পঞ্চাশে সৃজনশীলে কমপক্ষে ষোলো পেতে হবে এবং তুমি এমসিকিউতে পঁচিশে যদি আট না পাও তাহলে তোমাকে ফেল হিসাবে বিবেচনা করা হবে এবং এমসিকিউতে অনেক স্টুডেন্ট ফেল করে যায়। এখন এই যে পড়াটা, এইটাকে কিভাবে গুছিয়ে নিলে তুমি ক্ষেত্র বিশেষে পাস এবং এ প্লাস পাবে সেটা নিয়ে এখন আমরা পরের ধাপে আলোচনা করব। দেখো প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এইখান থেকে এইচএসসি বোর্ড পরীক্ষায় তিনটা সৃজনশীল দেয়। কয়টা? তিনটা সৃজনশীল দেয়, যাতে করে তোমরা পাশ করে বের হয়ে আসতে পারো। ঠিক আছে, তিনটা না পাইলেও তুমি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে দুইটি সৃজনশীল এখান থেকে পাবা। তাহলে দুইটা সৃজনশীল যদি ভালোভাবে পড়তে পারো, আট প্লাস আট ষোলো কিন্তু এখানেই চলে আসতেছে। তাহলে এখান থেকে তুমি প্রায় দুইটা সৃজনশীল, এটা মোটামুটি কনফার্ম। চতুর্থ অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল তো পাচ্ছ। এখন চতুর্থ অধ্যায়ের যে সৃজনশীলটা, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই ইজি হয়ে থাকে, কারণ এইচটিএমএল এর কোডিংটা যদি তুমি বুঝে ফেলো এবং মূল ফ্যাক্টরটা ওয়েবসাইট কি, ওয়েব পেজ কিভাবে কাজ করে কিংবা হাইপারলিঙ্ক কোন সিস্টেমে কাজ করে, একটা ওয়েবসাইটে কিভাবে ইমেজ অ্যাড করতে হয়, এই জিনিসগুলো যদি তুমি একটু টেকনিকে পড়ো, চতুর্থ অধ্যায়ে তুমি ষোলোর পরে কমপক্ষে ছয় পাবা। ওইটাতে যদি তুমি মোটামুটি উত্তর করে দিয়ে আসতে পারো, ষোলো আর ছয়, দেখো ঠান্ডা মাথায় তুমি এখানে বাইশ পেয়ে যাচ্ছ। তারপরে দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের পার্ট ওয়ানে দেখবে ম্যাথ থেকে প্রশ্ন, অর্থাৎ হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল করো, কিংবা অক্টাল থেকে বাইনারি করো, বাইনারি থেকে ডেসিমেল করো, কিংবা এখানে তোমাকে একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, বাইনারির যোগ বিয়োগ, এই টাইপের প্রশ্ন কিন্তু তারা দিয়ে দিবে। সো এখানে তুমি একটা সৃজনশীল পাবা। এখানে ম্যাথ যারা একটু ঘাটাঘাটি করে, মানে মোটামুটিও পড়ছে, সে কিন্তু এখান থেকে ম্যাথের প্রায় তিন চার মার্ক বের করে ফেলতে পারবে। আর পরবর্তীতে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় ধাপ থেকে সৃজনশীল আসবে, পঞ্চম অধ্যায় থেকে একটা বা দুইটা দিয়ে দিবে, ষষ্ঠ অধ্যায় থেকে একটা দিতে পারে। তাহলে তুমি এখানে ঠান্ডা মাথায় যদি দেখো, ধরো এখান থেকে তুমি দুইটা সৃজনশীল পাইলা, ঠিক আছে, ষষ্ঠ অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল পাইলা, তাহলে কিন্তু তোমার তিনটা সৃজনশীল হয়ে গেছে। এই তিনটা যদি খুব ভালো করে পড়ো, তিন আটা চব্বিশ নম্বর তুমি এখানেই পেয়ে যাচ্ছ। এখন তৃতীয় অধ্যায় থেকে যদি একটা দেয়, এটাকে তুমি মোটামুটি যদি লিখে দিয়ে আসতে পারো, তাহলে এখান থেকেও পাবা। আর এই যে দেখো চতুর্থ অধ্যায়টাকে ভালো করে পড়লে যদি ধরে তুমি তিনটাতে পালা তিন আটা চব্বিশ, চতুর্থ অধ্যায়ের যে সৃজনশীলটা দিবে ওইটাকে তুমি উত্তর করে দিয়ে আসতে পারলে ধরো এখানে ছয় পাইলাম, আমি একবার কমায় ধরলাম, চতুর্থ অধ্যায়ের যে সৃজনশীলটা থাকে ওইটাতে ভাই আট নয় পাওয়া যায়। তাহলে দেখো তিন আটে চব্বিশ আর ছয় হচ্ছে তোমার তিরিশ। এখন বাকি রইল হচ্ছে একটা অধ্যায়। এই একটা অধ্যায় হচ্ছে তৃতীয় এবং পঞ্চম, এটা মিলিয়ে তোমাকে উত্তর করতে হবে। হয় তৃতীয় অধ্যায় থেকে একটা উত্তর করতে হবে বা পঞ্চম অধ্যায় থেকে। ধরলাম তৃতীয় পঞ্চম অধ্যায় খুব কঠিন, তোমার জন্য ঝামেলা হয়ে যাবে, তুমি সেটাতে ধরো চার পাইলা, তারপরে তো তোমার চৌত্রিশ হয়ে যাচ্ছে ভাই। তাহলে ঠান্ডা মাথায় পড়তে সমস্যা কি? এবং এটার জন্য যে সাজেশন দিবে, যেমন দ্বিতীয় অধ্যায়ের একটা সাজেশন দিচ্ছি, আমাদের এইচএসসির পেইড ব্যাচ আছে, পেইড ব্যাচে আমরা এগুলোর মূলত বিস্তারিত আলোচনা, ক্লাস, বিশ্লেষণ এবং এমন সাজেশন দেই যে এটা পড়ে স্টুডেন্টরা কমন পায়। সো এইভাবে ঠান্ডা মাথায় তুমি এটার ব্যাখ্যা বিশ্লেষণটা দেখবা যে আমার প্রথম অধ্যায় থেকে সৃজনশীল আসবে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে আমি সৃজনশীল পাবো একটা, আমার দুইটা সৃজনশীল হয়ে যাচ্ছে। তারপরে তুমি চতুর্থ অধ্যায় থেকে সৃজনশীল পাবা একটা, তোমার তিনটা সৃজনশীল হচ্ছে। আরেকটা সৃজনশীল তুমি হয় এই দ্বিতীয় অধ্যায় থেকেই পেয়ে যাবা কিংবা ষষ্ঠ অধ্যায় থেকে দিবে। ষষ্ঠ অধ্যায় থেকে যদি দেয় একটা, তাহলে চারটা সৃজনশীল হয়ে গেছে, তোমার পাঁচটা উত্তর করতে হয়। সেক্ষেত্রে তৃতীয় অধ্যায়ের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে, অর্থাৎ হেক্সাডেসিমেল থেকে বাইনারি করো, বাইনারি থেকে অক্টাল করো, অক্টাল থেকে ডেসিমেল করো, বাইনারির যোগ বিয়োগ করো, কিংবা তোমাকে দিতে পারে দুইয়ের পরিপূরক বের করো, দুইয়ের পরিপূরক বের করে যোগ করে দেখাও, বিয়োগ করে দেখাও, অথবা তারা বলতে পারে যে এনকোডার কি, ডিকোডার কি, এগুলো থেকে প্রশ্ন আসে, হাফ এডার কি, ফুল এডার কি। সো এগুলো যখন পড়ে ফেলবা, এখান থেকেও একটা সৃজনশীল দিলে তুমি মোটামুটি পাঁচ ছয় কনফার্ম পাবা। যদি তোমার বাকি অধ্যায়গুলো, অর্থাৎ তুমি চারটা সৃজনশীল গুছায় ফেললে এখানে তুমি তৃতীয় অধ্যায় পড়লেও নাম্বার পাবা, পঞ্চম অধ্যায় যদি খুব কঠিন লাগে তাহলে তুমি পঞ্চম অধ্যায়ের সিকিউ বাদ দিয়ে শুধু এমসিকিউ পড়তে পারো। তাহলে দেখো এখানে তুমি মোটামুটি যদি গড়ে নাম্বার করো তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার তোমার উঠে যাচ্ছে। এখন তুমি এমসিকিউতে যখন যাবা, প্রথম অধ্যায় থেকে তোমার প্রায় ছয় থেকে সাতটা এমসিকিউ দিবে, দ্বিতীয় অধ্যায় থেকে সেম তোমার প্রায় চার থেকে পাঁচটা এমসিকিউ দিবে, তৃতীয় অধ্যায় থেকেও সেম তোমার হচ্ছে পাঁচ থেকে ছয়টা এমসিকিউ দিবে। তারপর দেখো চতুর্থ অধ্যায় থেকে চার থেকে পাঁচটা এমসিকিউ, পঞ্চম অধ্যায় থেকে এরকম চার থেকে পাঁচটা এমসিকিউ, ষষ্ঠ অধ্যায় থেকে ধরো দুই থেকে তিনটা দিবে, এটা ছোট অধ্যায়। তাহলে দেখো ছয় পাঁচ এগারো, ছয় তোমার হচ্ছে সতেরো, তারপর হচ্ছে পাঁচ বাইশ, আর পাঁচ সাতাইশ, আর তিন হচ্ছে তোমার তিরিশ। তাহলে তুমি বলবা যে ভাইয়া তিরিশটা এমসিকিউ তো হয়ে যাচ্ছে, সো এখান থেকে কম বেশি হবে। ধরো প্রথম অধ্যায় থেকে ছয় সাতটা না দিয়ে এখান থেকে তোমার চার পাঁচটা দিল, তাহলে এই দুইটা কমে গেল। এবং এইখান থেকে এই যে এই যে তৃতীয় অধ্যায় থেকে পাঁচ ছয়টা না দিয়ে এখান থেকে চার পাঁচটা দিবে, অর্থাৎ গড়ে তোমার বেশি এমসিকিউ দিবে প্রথম, দ্বিতীয় এবং থিওরি বেসড এমসিকিউ একটু বেশি দিবে এবং তোমাকে হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম কম দিবে। কারণ তারা চায় কি, তারা চায় অ্যাটলিস্ট একটা স্টুডেন্ট যেন আট থেকে দশটা এমসিকিউ কারেক্ট করতে পারে। এই প্যারামিটারটাকে সেট করে বাকি প্রশ্নগুলো দেয়, কারণ এইচএসসি বোর্ডের কেউ চায় না যে তুমি ফেল করো। এখন স্টুডেন্টরা এত বেশি ফাঁকিবাজ হয়েছে, তারা এই জিনিসগুলো দেখেই না। সো এমসিকিউর জন্য আমাদের টার্গেট আছে যে তোমাকে জাস্ট এইচএসসি এমসিকিউর জন্য তোমাকে <clears throat> ছয়টা অধ্যায়ের উপরে আমরা একশো করে ছয়শো এমসিকিউ দিব। যে ছয়শো এমসিকিউ তুমি ভালোভাবে পড়ে যেতে পারলে এবং ছয়শো এমসিকিউর বাইরে প্রতিটা অধ্যায়ের আমরা যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো দিব, এই যে আমরা সাজেশনটা দিচ্ছি, এই সাজেশনগুলো যদি কেউ পড়ে যেতে পারে, এইখান থেকে সে এইচএসসির বোর্ড পরীক্ষা কমন পাবে। এবং আজকের ভিডিওটা শেয়ার দিলে এই পিডিএফটা আমরা তাকে দিয়ে দিব। এর বাইরে দেখো, <clears throat> ঠান্ডা মাথায় যদি তুমি এই পিডিএফটাকে শেষ করে যেতে পারো, এবং এইভাবে আমরা যখন এগুলো তো ফ্রিতে আমি তুমি জাস্ট তোমাকে জাস্ট দেখাচ্ছি, আমরা পেইড ব্যাচে এগুলো পড়িয়ে থাকি। সো পেইড ব্যাচে এগুলোকে যখন আমরা ব্যাখ্যা করে পড়াবো, তখন এইখান থেকে তুমি ডিরেক্ট তোমার এইচএসসি বোর্ড পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। সো তোমরা জানো যে আমাদের তোমাদের জন্য এইচএসসি বোর্ড পরীক্ষাকে সামনে রেখে টার্গেট এ প্লাস ব্যাচ আছে, যেখানে আমরা ইবিআই অর্থাৎ ইংরেজি, বাংলা এবং আইসিটি যদি পড়তে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই ক্লাস নেবে। এখানে আমরা যারা আছি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, সবাই এইচএসসিতে একটা ভালো ফলাফল করে ঢাকা ইউনিভার্সিটিতে এসেছি। তোমাকে ইবিআই কোর্স নিব মাত্র আঠারোশো টাকা, চব্বিশশো না, পঁচিশশো না, দুই হাজারও না, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন ভাই সহ পুরো টিম মাত্র আঠারোশো টাকায় তোমার ইবিআই সাপোর্ট তোমাকে ক্লিয়ার করে দিবে। এখন ইবিআইয়ের পরে অনেকে বলে যে ভাই আমার তো গ্রুপ সাবজেক্টের সমস্যা। দেখো তোমার ইবিআই কোর্স হচ্ছে আঠারোশো, তুমি যদি সাথে গ্রুপ সাবজেক্টটা নাও তাহলে বাইশশো টাকা, আর মাত্র চারশো টাকা অ্যাড করলে গ্রুপ সাবজেক্টের কোর্স ফি পড়ছে মাত্র একশো টাকা করে। তাহলে গ্রুপ সাবজেক্টের সব আমরা একেবারে সুন্দর করে লাইভ ক্লাস নিয়ে আমাদের ওয়েবসাইটে ক্লাসগুলো রেকর্ডেড থাকবে এবং তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে ভাইয়েরা ফ্রিতে যদি এত সুন্দর সুন্দর পিডিএফ দেয়, ভালো করে পড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এত গুছিয়ে স্বপ্ন দেখায়, তাহলে পেইড ব্যাচে নিশ্চিত এর চেয়ে ভালো সাপোর্ট পাবো। এবং এই ক্ষেত্রে তুমি দেখো ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্ট। তুমি অন্যান্য জায়গায় দেখবা যে চৌত্রিশশো টাকা, তুমি অন্যান্য জায়গায় দেখবা যে পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। আমাদের কথা হচ্ছে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো নয়, মাত্র দুই হাজার দুইশো টাকায় তোমার ইবিআই গ্রুপ সাবজেক্ট সব কিছু শেষ করে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এইচএসসির বোর্ড পরীক্ষার রেজাল্টটাকে আমরা গুছিয়ে দিতে চাচ্ছি। এক ঝাঁক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। তোমাকে বলছি না তুমি আমার ব্যাচে ভর্তি হয়ে যাও, তুমি আমার পেইড ব্যাচের ক্লাসের আগে তুমি ফ্রি ক্লাসগুলো করো, আমাদের লেকচার শিটগুলো দেখো, আমাদের পিডিএফগুলো দেখো। তুমি অন্যান্য অনেক জায়গা থেকেই ফ্রিতে পিডিএফ পাচ্ছ, বাট আমাদের পিডিএফ এর কোয়ালিটিগুলো দেখো, আমাদের ক্লাস দেখো, প্রেজেন্টেশন দেখো। যদি মনে হয় যে এই ভাইটা আমাকে এইচএসসির বোর্ড পরীক্ষা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সাহায্য করতে পারে, তাহলে আমাদের পেজে ইনবক্স করো অথবা আমাদের এই নাম্বারে একটু এস এম এস করে দাও যে ভাইয়া আমি আপনার সাথে কথা বলতে চাই। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। সরাসরি কথা বলে তুমি তোমার এইচএসসি বোর্ড পরীক্ষার এ টু জেড সমাধান আমাদের মাধ্যমে নিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ। এবং যারা ভিডিওটা শেয়ার দিবে তারা পিডিএফ পাবে এইচএসসি বোর্ড পরীক্ষার, তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটেরও পিডিএফ আমরা দিয়ে দিব এখনই।